হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো মেহেন্দি আর তোমরা তো দেখলে হলদি, এইবার হলো বিয়ের অনুষ্ঠান। সন্ধ্যাবেলা সেজেগুজে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িটা কত সুন্দরভাবে সাজানো, আর এখানে অনেক লোকজনও ভরে গেছে। আমিও চলে এসেছি আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম বিয়ে বাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। এরপরেই চলে এসেছিলো দেখতে দেখতেই বরের গাড়ি। বরের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বরকে তোমাদের পরে দেখাবো, তার আগে দেখে না, এখানে যেহেতু বরণ হবে এখন, বর এসছে, তাই ভীষণই ভিড়। তা আমি এই ভিড় না দাঁড়িয়ে থেকে, ভীষণ তো গরম তোমরা জানো, কোথায় যাচ্ছি চলো। আজকে যে আমাদের ব্রাইড কনে, দেখো কনের কাছে চলে এসেছি। কনেকে এসে বললাম যে ভিডিও করছি, ভিডিও করছি শুনে ও তাই বললো যে তাহলে দেখো সবাইকে নমস্কার করছে। অবশ্যই ওর নতুন জীবনে সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি আর আমার এই ভাইজি সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। এখানে দেখো স্টার্টারে চলে এসেছি। স্টার্টারে chicken pakora, chilli baby corn, ice cream, chilli chicken এইসব তো ছিলই। তার সাথে যেহেতু ভীষণ গরম পড়েছে, আমি নিয়ে নিয়েছিলাম দইয়ের লস্যি। লস্যিটা করেছিল বেশ অসাধারণ, দারুণ খেতে, জাস্ট বলে বোঝাতে পারবো না। আর এখানে লস্যি খেতে খেতে চলে এসেছি এখানে বিয়ে দেখতে, যেহেতু বিয়ের লগ্নটা অনেক তাড়াতাড়ি ছিল। এখানে দেখো বিয়েতে বসে পড়েছে, আর আমরা চলে এসেছি এখানে বিয়ে দেখতে। আর বিয়ে দেখতে দেখতে তোমাদের সাথে কিছু ভিডিও আর হাসির কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। তোমরা দেখো এখানে কনেকেও তো দেখলে, আর আমাদের কনের সাথে সাথে বরকেও দেখে নাও কেমন। অবশ্যই এদের দুজনকে কেমন লাগছে দুজনের অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আশীর্বাদ করো ওরা যেন নতুন জীবনে পা রাখতে চলেছে, অবশ্যই যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, আর এইভাবে যেন সারাটা জীবন দুজনে একে অপরের পাশে হাত ধরে এগিয়ে যেতে পারে। এরপরে দেখছো বিয়ে পর্ব তো শেষ হয়ে গেছে। এখানে বিয়ে পর্ব শেষ হতে না হতেই গিফট, বিয়ে বাড়িতে তো গিফট তো মাস্ট, তোমরা জানোই। এখানে গিফট দেওয়ার পালা হচ্ছে, আবার এদিকে বিয়েও হচ্ছে। এখানে কিছু সবাই ভিডিও ক্লিক করছে। এখানে দেখো নতুন নতুন নিয়ম, যত বিয়ে যাব তত নতুন নতুন নিয়ম। আমাদের বিয়ে দেখেছি আমি এর আগে অনেক বিয়ে দেখেছি, কিন্তু এদের নিয়মটা দেখিনি, এটা অন্য নিয়ম, বেশ ভালোই লাগে। আর ভীষণ হাসাহাসিও হচ্ছিলো, একটু মজাও হচ্ছিলো। তার সাথে সাথে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তাহলে চলো বিয়ের ভিডিও তো তোমরা দেখছোই, এরপরে আরও অনেক ভিডিও দেখাবো।
এরপরে চলো বিয়ের পালা তো শেষ। এখানে দেখো মেনু কার্ড তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজকের কনের নাম হচ্ছে সুজাতা আর বরের নাম হচ্ছে শুভজিৎ। দিয়ে তোমাদের মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে খেতে বসে পড়েছি, ছেলে এখানে আমার দেওর বসে পড়েছে। আমরা এখানে বসে দেখতেই পাচ্ছ অনেকটা বড় জায়গা নিয়ে, আর লোকজনও প্রচুর ছিল এখানে, অনেকটাই ভিড়। আর রাত এখন এগারোটা বাজে, খাওয়া দাওয়া তো করতেই হবে, বুঝতে পারছো। এরপরে তো বাড়ি ফিরতে হবে, কারণ সারাদিন ধরে যা আমাদের হই হুল্লোড় চলেছে। এখানে খেতে বসে পড়েছি। খেতে বসে এখানে দেখো আমি নিয়ে নিয়েছি স্যালাড, চানা মশলা আর রাধা বল্লভী। খাওয়া দাওয়ার পর্ব শেষ। এরপরে দেখো কনে তো চলে এসছে। এখানে কিছু নিয়ম আছে, যেহেতু বিদায়ী, পরের দিন সকালে তো কনে চলে যাবে শ্বশুরবাড়িতে, তাই এখানে কিছু খেলাধুলা আছে। এখানে দেখো খেলাধুলা চলছে, রেডি হয়ে গেছে শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য আমাদের কনে। এখানে কিছু নিয়ম কাজ হচ্ছে, এরপরে আশীর্বাদ পর্ব শুরু হবে। খেলাধুলা তো চলছেই। একবার কনে দেখো সবকটা চাল তুলতে হবে, বর ছড়িয়ে দিয়েছে, আবার বর ছড়িয়ে দেবে, কনে সব তুলবে, কনে ছড়িয়ে দেবে, বর সব তুলবে, এরকম একটা খেলা। নানান ধরনের খেলাধুলা তো হতেই থাকে, তা তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। তারপরেই চলো দেখবো এবার বিদায়ের পালা, এরপরে আশীর্বাদ হবে। এখানে দেখো আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। যেহেতু এখনই বিদায়ী হয়ে যাবে, একটুখানি টাইমে যেতে হবে, তো এখানে আশীর্বাদ পর্ব শুরু হবে। সবাই বসে পড়েছে। দেখো এখানে আশীর্বাদ তো শুরু হয়ে গেছে। এখানে কান্নাকাটি করছে দাদা আশীর্বাদ করেনি, অনেকটাই কষ্ট পাচ্ছিলো, তাই দূরে ছিল, বৌদি আশীর্বাদ করছিল তার জামাই মেয়েকে। আর এখানে আমাদের মেয়ে তো কান্নাকাটি খুবই করছিল, পাশাপাশি শ্বশুরবাড়ি, কিন্তু তাও বুঝতেই পারছো একটা মেয়ে যখন নতুন তার শ্বশুরবাড়িতে যায় অচেনা জায়গায়, তখন নিজেকে মানিয়ে নেওয়া, সব কিছুই ছেড়ে যাওয়াটা একটা অনেক কষ্টের ব্যাপার। এখানে দেখো আমি বলেছিলাম আশীর্বাদ করবো না, কিন্তু শুনবে না, সবাই বলছে তুমি করো। তো এখানে আমি আশীর্বাদ করতে বসে পড়েছি। তো আশীর্বাদটা সেরে নিই, তারপরেই তো জানো বিদায় পালা। গাড়ি এসে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে তো মেয়ে চলে যাবে আমাদের আমাদের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে।
গাড়িতে করে তো চলে গেল আমাদের মেয়ে। এরপরে রাত্রিবেলায়, পরের দিন রাত্রিবেলায় রেস্ট নেওয়ার পরে আমাদের পরের দিন যে রিসেপশন পার্টিটা, তার জন্য আমরা তত্ত্ব নিয়ে রেডি করব। যেহেতু পরের দিনই আবার তাড়াতাড়ি বেরোতে হবে। এখানে দেখো তত্ত্ব নিয়ে রেডি হয়ে গেছি আমরা। বাসও চলে এসছে আমাদের যাওয়ার জন্য। আর এতটাই অন্ধকার ছিল, লোডশেডিং হয়ে গেছিলো বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ফোনের যতটা ক্যামেরা ছিল, আলো ছিল, ততটা দিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো প্রায় অনেকগুলোই তত্ত্ব, ছেচল্লিশখানা তো ট্রে ছিল। তাই আমরা আগে মেয়েরা সবাই মিলে ট্রে নিয়ে উঠে পড়লাম গাড়িতে, বাসে করে যাব বলে। এখানে বাস এসে গেছে আমাদের, দুবারই যাবে যেহেতু পাশাপাশি। দেখো কত সবাই আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, সবাই ট্রে হাতে নিয়ে। বাসে তো বসে পড়েছি, বাসে বসে বেশ কিছু রিলস বানিয়েছি, যে রিলসগুলো তোমরা পরে দেখতে পারবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগে। বাসে যেতে যেতে রিলস বানানোর পর চলে এসেছি আমাদের মেন জায়গায়। এখানে বৌভাত হচ্ছে, এই হলটা ওরা বুক করেছে ছেলের বাড়ি থেকে। তো চলো ভেতরে ঢুকে দেখা যাক কী কী করলাম। এখানে দেখো আমাদের কনেকে কতটা সুন্দর আর কতটা মিষ্টি লাগছে। এখানে সবাই মিলে আমরা কিছুক্ষণ সময় থাকলাম। আর এতটাই গরম পড়েছে তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ কত ভিড়, কতটা মানুষজন। তো আমরা কিছুক্ষণ সময় এখানে থেকে আমরা নিচে চলে গেছিলাম।
এরপরে মেন জায়গায় চলে এসেছিলাম খাওয়ার জায়গায়। যেহেতু বিয়েবাড়ির অনুষ্ঠান তো হলো খাওয়া দাওয়া, এখানে সবাই খেতে বসে পড়েছি আমরা। চলো খাওয়ার টেবিলে বসে আর তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না, তো বেশ কিছুটা তাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে চানা মশলা আর নানপুরি চলে এসেছিলো, বেশ টেস্টি হয়েছিল খাবারটা। চানা মশলাটা তো দারুণ হয়েছিল, জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না, সুন্দর হয়েছিল খেতে। আর তারপরে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটা আমার খুব ফেভারিট। তোমরা তো জানোই, আগেও তোমাদের কমেন্ট করে বলেছি। রাইসটাও সুন্দর আর চিলি চিকেনটা এখানে দেখো। তারপরে আর বাকি কিছু খাইনি গরমে বলে, এখানে চাটনি আর পাঁপড় খাওয়া হয়ে গেলে আরেকটা প্রিয় জিনিস যেটা আমার সন্দেশ, সন্দেশটা খুব সুন্দর ছিল খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।